আপনার জানার মধ্যে অনেকে সুইসাইড করছে কি করে নাই? জোরে বলেন না। অনেকে কষ্ট সহ্য করতে না পেরে সুইসাইড করে। যে সুইসাইড করে, বিষ খায়, ঘুমের ওষুধ খায় কিংবা অন্যান্য পথ অ্যাপ্লাই করে, যখন ফাঁসিতে সে ঝুলে যায়, ফাঁসির মাধ্যমে সুইসাইড করতে গেলে তার আবেগটা, তার কষ্টটা যখন তার ভিতরে আউট অফ কন্ট্রোল শয়তানে বানিয়ে ফেলে, সে আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন সে নিজের হাতে দড়ি বাঁধে, তখন কিন্তু সেন্স কাজ করে না। যখন সে এটাকে রাউন্ড করে তখন সেন্স কাজ করে না। যখন সে ঝুলাই দেয়, গলার মধ্যে লাগায়, তখনও সেন্স কাজ করে না। যখন সে ঝুলে যায়, পা থেকে চেয়ারটা সরাই ফেলে, যখন আর কোনো উপায় থাকে না, তখন শয়তান ওইখান থেকে সরে যায়। সরে যাওয়ার পরে তার বিবেক তখন কাজ করা শুরু করে, তখন সে নিজেই বাঁচতে চায়, নিজেই ছুটতে চায়, কিন্তু আর কোনো উপায় থাকে না। তখন সে ভাবতে থাকে, আমি কেমনে করলাম, আমি কেমনে করলাম, কষ্ট তো আরো অনেকের জীবনে আছে, ওরা তো ঝুলে নাই, আমি কেন ঝুলে গেলাম? এই জন্য ভাইয়েরা, শয়তান থেকে সবসময় সাবধান থাকতে হবে। তাকে কখনো লাই দেওয়া যাবে না, পাত্তা দেওয়া যাবে না। সে আসার আগে রাস্তাটা বন্ধ করে দিতে হবে। এটাই হচ্ছে ইমানদারের কর্তব্য। ইমানদার শুধু বলবে, কষ্ট দিলেও আমি আল্লাহর, কষ্ট না দিলেও আমি আল্লাহর। সুবহানাল্লাহ। আপনার শুধু একটাই কথা থাকতে হবে, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে, আজকে থেকে সব জায়গায় কি বলবো? আরো জোরে বলেন, কি বলবো? কোন একটা বিপদের সংবাদ শোনার সাথে সাথে আমরা এতদিন না বুঝে বলেছি, আজকে থেকে বুঝে বলবো ইন্না লিল্লাহি। তার মানে যখন আপনি এই আয়াতটা পড়বেন, মনে মনে চিন্তা করবেন, এটা তো আল্লাহর, এটা কার? এটা তো আমার, এটা তো আমার সম্পদ, তো আমার বাড়ি, তো আমার ব্যবসা, তো আমার মা, তো আমার বাবা, তো আমার স্ত্রী, তো আমার সন্তান, তো আমার। যদি আমার হতো কবরতে যেত, যদি আমার হতো হাসরের ময়দানে আমার পক্ষে তো গাইতো। ওইখানে যেহেতু আমার নাই, আমার বলতে কিছু নাই, তো মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তান, স্বামী, স্ত্রী, এগুলা কি? এগুলা দুনিয়াতে চলার জন্য একটা নাম মাত্র, পরিচয় দেওয়ার জন্য। এটাকে আমার ভাই, এটা বলার জন্য একটা নাম মাত্র, এটা সাময়িক। যতক্ষণ নিঃশ্বাস আছে, নিঃশ্বাস চলে গেলে সমস্ত নাম বিলীন হয়ে যাবে, সবার নামের সাথে লেগে যাবে মরহুম, সবার নামের সাথে লেগে যাবে মরহুম। সবাই আর দেহের কথা বলবে না, সবাই শুধু লাশ বলবে। ডাক্তারের বেলায়ও লাশ, ইঞ্জিনিয়ারের বেলায় লাশ, ইমামের বেলায় লাশ, মুয়াজ্জিনের বেলায় লাশ, ব্যবসায়ীর বেলায় লাশ, বড়র বেলায় লাশ, ছোটর বেলায় লাশ। আমাদের শুধু একটাই নাম থাকবে, লাশ। তো যেখানে আমরা সবাই লাশ, আগে থেকে লাশ হয়ে গেলে তো এই অহংকার আর থাকবে না, হিংসা আর থাকবে না। সেজন্যই তো নবী রহমতুল্লিল আলামিন হাদিসে পাকে ঘোষণা দিয়েছেন, মুতু ক্বাবলা আন তামুতু, যদি সফল হতে চাও মরার আগে মরে যাও, মরার আগে মরে যাও। ইয়া রাসূলুল্লাহ, মরার আগে কেমনে মরব? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, মরণ মানে এটা নয় যে শুধু তোমার দেহ থেকে প্রাণ চলে যাবে, এটার নাম শুধু মৃত্যু নয়। মৃত্যু যদি করতে চাও নিজের অন্তর থেকে, নফস থেকে হিংসাকে মেরে ফেলো, লোভকে মেরে ফেলো, অহংকারকে মেরে ফেলো, আমিত্বকে মেরে ফেলো, সব কিছু শয়তানের জিনিসগুলাকে মেরে আপন রবের বান্দা হয়ে যাও। তাহলে তুমি মরার পরও জিন্দা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমি সবাইকে অনুরোধ করব, নামাজটা বেশি দরকার। হ্যাঁ, এখন চুপ হয়ে গেছে ভাই। নামাজ জিনিসটা কি যদি একবার বুঝতে পারতেন, বিশ্বাস করে নামাজ ছাড়তেন না, নামাজ ছাড়তেন না। আমরা আসলে নামাজ বুঝি নাই বলে প্রেমে পড়তে পারি নাই।